এই ভিডিওটা আমার অন্যান্য ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদিও এই ভিডিওটা বেশ দুই এক দুই মাস আগের, কিন্তু আমি এডিটিং করে রেখে দিয়েছিলাম সময় স্বল্পতার কারণে, ব্যস্ততা প্লাস অসুস্থতা, নিজের কিছু পার্সোনাল কারণে আমি আপলোড করতে পারি নাই, তাই আজকে দিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকে ভিডিওতে থাকবে আমার সেই সকালবেলা থেকে রাত পর্যন্ত আমি যা যা করে, সাথে থাকবে আমার কিছু বাজার সদাইয়ের ভিডিও ক্লিপস। যেহেতু আমি বাজার সদাই সচরাচর প্রায় সময় করি, কিন্তু আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় নাই, মানে আমি ভিডিও করি নাই আর কি। এবার আমি আমার বাজার সদাইয়ের অল্প অল্প ক্লিপস নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু আমার বাসায় কিছু গেস্ট আসার কথা ছিল, সে সুবাদে আমি কি কি করেছি আজকে সকাল থেকে রাত পর্যন্ত সম্পূর্ণটা থাকবে আজকের ব্লগে। সকালবেলা প্রতিদিনের মতো আমি উঠে আগে নামাজ পড়ে ফ্রেশ হয়ে নামাজ পড়ে দেন আমি চলে গিয়েছি আমার গাছগুলো একটু দেখতে। আমি প্রতিদিনই এই কাজটা করে থাকি, যেহেতু আমি বৃক্ষপ্রেমী মানুষ, ছোটোকাল থেকে আমি খুব পছন্দ করি। যদিও আমার বোনটাও ঠিক আমার মতো হয়েছে। আমি আমার গাছের পরিচর্যা করে করতে গিয়ে দেখি যে খুব সুন্দর একটা ফুল ফুটে বসে আছে, খুব খুশি লাগছিল। তারপর নিচে নেমে গিয়েছি। নিচে নেমে যেহেতু আমার বাসায় গেস্ট আসার কথা, তারপর হচ্ছে আমি আগে আমি ফ্রিজ থেকে গরুর মাংস নামিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে আমি মাংসগুলা সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর বের হয়ে গিয়েছি কিসের উদ্দেশ্যে বলেন তো? আমি আজকে বের হয়ে গিয়েছি হচ্ছে আমার টিউশনের উদ্দেশ্যে। টিউশনেও গিয়েছিলাম, টিউশন থেকে এখন আসার পথে বাচ্চারা স্কুলে যাচ্ছে। এদেরকে দেখলে না আমার ছোটোবেলার কথা খুব মিস করি। এরকম ছাতা হাতে সব ফ্রেন্ড সার্কেলরা মিলে স্কুলে যেতাম, যেহেতু আমি গ্রামের মেয়ে ছিলাম। আমার গ্রামটা না অনেক সুন্দর। এবার আমি এটা শেষ করে বাসায় এসে ফ্রেশ হয়ে যা যা করার করে, যদিও সবগুলো ক্লিপস নেওয়া হয় নাই, আমি চলে গিয়েছি বাজারে। মানে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী বাজারে, যেহেতু আমার একটা ওয়ার্ড্রপ প্রয়োজন, বাসায় প্রচুর জামা কাপড় হয়ে গিয়েছে, রাফ ইউজের জামা কাপড়, যেগুলো হচ্ছে আলনাতে রাখলে বা আরও ওয়ার্ড্রপ আছে ওখানে হচ্ছে না, মানে কুলাচ্ছে না, এত পরিমাণ বেড়ে গেছে।
সাত লাখ পাঁচ লাখ আছে, পাঁচ লাখ নিলে আমরা এগারো হাজার পাঁচশো টাকা।
তাই একটা ওয়ার্ড্রপ কিনতে চলে গিয়েছি। অনেক যাচাই বাছাই করে একটা ওয়ার্ড্রপ নিয়েও নিয়েছি। এখানে গিয়েছিলাম আরও একটা কাজে, এখান থেকেও একটা আইটেম নিয়েছি, কিন্তু কোনটা নিয়েছি বলবো না। আরএফএলের ওয়ার্ড্রপ থেকেও একটা নিয়েছি, কিন্তু কোনটা নিয়েছি বলবো না। আপনারা গেস করেন, যে বলতে পারবেন তার জন্য একটা সারপ্রাইজ গিফট অবশ্যই থাকবে। যেহেতু এখানের আমি কাস্টমাইজ করে বানাতে দিয়েছিলাম।
আর বার গুলিটা তুই
তারপর চলে এসেছি হচ্ছে মাছের বাজারে। এখান থেকে মাছের বাজার থেকে আমি হচ্ছে এই চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, যেহেতু প্রায় অনেক মানুষের খাবার দাবার হবে, সবগুলো আয়োজন হবে আমাদের বাসায়। তারপর হচ্ছে লইট্টা পিসও নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে মুরগিগুলো নিয়ে নিয়েছি। এখানে মুরগির রোস্ট হবে, প্লাস হচ্ছে দুটা আস্ত মুরগিও প্রায় করা হবে, আমার চট্টগ্রাম ভাষায় যেটাকে দুরুস কুড়া বলে থাকে আর কি, ওটাই। তারপর হচ্ছে আমি মুরগিগুলো ক্লিন করে নিচ্ছি। এরপর আমার খিদা লেগে গেছে, তারপর হচ্ছে বিরিয়ানি খেয়ে নিচ্ছি অল্প করে। এই বিরিয়ানিগুলো কিন্তু বাসায় রান্না করা না, এগুলা হচ্ছে কোন একটা মাজার নাকি মসজিদের তাবরক ছিল, আমি যদিও ভুলে গিয়েছি যেহেতু অনেক দিন হচ্ছে। তারপর হচ্ছে গাছ থেকে কিছু পেয়ারা পেরে নিয়েছি। এই পেয়ারাগুলো হচ্ছে আমরা সবাই মিলে বাচ্চা কাচ্চা সবাই মিলে হচ্ছে খেতে বসে যাব। যেহেতু এই টাইপের জিনিসগুলো একা খেতে একদম ভালো লাগে না। দেখেন শুধু আমি একা ছিলাম না, এখানে আমার ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে সবাই ছিল, আমার বোন ছিল, আমি ছিলাম, সবাই মিলে খাচ্ছি কি মজা করে সব বাচ্চারা মিলে। তারপর হচ্ছে সব আমরা খেয়ে দিয়ে হচ্ছে আমাদের কাজে নেমে যাব। আমি যদিও আমি বাচ্চাদের ডেকে এনেছি, এভাবে খেতে সবাই যখন একসাথে খাই খাবারগুলো একটু তৃপ্তি লাগে। একা এই ধরনের খাবারগুলো আসলে আমি খেতে পারি না, যদিও আমাদের গাছ আছে অনেক কিছু ধরে, কিন্তু খাওয়া হয় না আর কি একা যার কারণে। তারপর হচ্ছে সব কিছু তো করলাম, এখন হচ্ছে সন্ধ্যা হয়ে এসেছে। তারপর আমি তো এক কাপ চা খেতে হবে, চা না খেলে তো হবে না, আমার মাথাটা একদম পেইন লাগে, বাড়ি হয়ে থাকে আর কি। আমি চা সেরে নিচ্ছি।